যারা কখনো হজ বা ওমরা করতে সৌদি আরবে গিয়েছেন তারা জানেন আরাফাতের ময়দানে অনেক নিম গাছ আছে। এই গাছগুলি আজ পুরো সৌদি আরবের মরুভূমির বুকে ছড়িয়ে পড়েছে, যা সৌদি জনগণের কাছে জিয়া ট্রি নামে পরিচিত। দর্শক, বাংলা খবর বায়ান্নর আজকের এই ভিডিওতে জানব জিয়া ট্রি কিভাবে পুরো সৌদি আরবে ছড়িয়ে পড়ল, কিভাবে বাংলাদেশের নিম গাছ সৌদি আরবে জিয়া ট্রি নাম ধারণ করল, আর এই নিম গাছ কিভাবে মরুর বুকে তার আধিপত্য বিস্তার করছে। চলুন সে তথ্যই জেনে নিই আজকের এই ভিডিওতে। জানা যায়, সৌদি আরবের তৎকালীন বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের আমন্ত্রণে উনিশশো সাতাত্তর সালে সৌদি আরব যান বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ziaur rahman. সফরে সৌদি বাদশার জন্য উপহার হিসেবে নিয়ে যান ঔষধি গুণসম্পন্ন নিম গাছের চারা। সৌদি বাদশাকে উপহার দেওয়ার সময় ziaur rahman সৌদি বাদশাকে বলেছিলেন, এটি গরিব দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য সামান্য উপহার। এই উপহারটি সৌদি বাদশাকে আবেগ আপ্লুত করে তোলে এবং তিনি এর মূল্য বুঝতে সক্ষম হন। সৌদি বাদশাহ তার গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে জিয়াউর রহমানকে স্নেহের সাথে জড়িয়ে ধরেন এবং বলেন, এটা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
পবিত্র কাবা শরীফ নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয় নিদর্শন।
পরবর্তীতে কন্টেনারে করে হাজার হাজার নিম গাছ পাঠানো হয় সৌদি আরবে।
তাতে নিদর্শনসমূহ আছে এবং তার মধ্যে একটি মাকামে ইব্রাহিম।
উনিশশো তিরাশি চুরাশি সালে সৌদি সরকার আরাফাত ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণ করে। এই গাছ রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেয়া হয় বাংলাদেশি শ্রমিকদের। এই দায়িত্ব এখন পর্যন্ত পালন করে আসছে বাংলাদেশি শ্রমিকরা। আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিয়ে চলেছে হাজার হাজার নিম গাছ। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সেই নিম গাছ আজ মহিরুহু রূপে ছড়িয়ে পড়েছে সৌদি জুড়ে, যা মরুর বুকে টিকে আছে বাংলাদেশ সৌদি আরবের সম্পর্কের প্রতীক হয়ে। পুরো সৌদি আরবে নিম গাছ পেয়েছে ব্যাপক জনপ্রিয়তা। আরাফাতের ময়দান ছাড়িয়ে নিম গাছ ছড়িয়ে পড়েছে পুরো সৌদি আরবে। নিম গাছকে সৌদিরা নামকরণ করেছে জিয়া ট্রি বা জিয়া গাছ, যা আরবিতে বলা হয় zia sajara. নিম গাছ মরুভূমির আবহাওয়ার জন্য অত্যন্ত উপযোগী। এটি কম পানি ব্যবহার করে দীর্ঘকাল টিকে থাকতে পারে এবং তার পাতা প্রচুর পানি ধারণ করে, যা মরুভূমির তাপমাত্রা সহনীয় করতে সহায়তা করে। সেই সঙ্গে সৌদি আরবের যেখানে গরমের তীব্রতা বেশি, নিম গাছের শীতল ছায়া হাজিদের জন্য একটি আশ্রয়স্থল হিসাবে কাজ করে। সৌদি সরকার উনিশশো তিরাশি চুরাশি সালে আরাফাত ময়দানে ব্যাপকভাবে নিম গাছ রোপণ শুরু করে, যা আজ পর্যন্ত সেখানে অব্যাহত রয়েছে।
সৌদি আরবে ছড়িয়ে থাকা এসব নিম গাছ বর্তমানে মরুভূমিতে সবুজ ছায়া ও জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আরবিতে এটি জিয়া সাজারাহা নামে পরিচিত। সৌদি আরবের মরুভূমি অঞ্চলের তাপমাত্রা সাধারণত অত্যন্ত উচ্চ থাকে, আর সেখানে গাছপালা কম থাকায় হাজিদের জন্য কঠিন পরিস্থিতির সৃষ্টি হতো। আরাফাতের ময়দানে হাজিদের দীর্ঘ সময় অবস্থান করতে হয়, কিন্তু সেখানে গাছপালার অভাবে তাদের ছায়ার ব্যবস্থা ছিল না। নিম গাছের অসাধারণ বৈশিষ্ট্য হল এটি কম পানিতে ভালোভাবে বেড়ে ওঠে এবং মরুভূমির পরিবেশে স্থিতিশীল থাকতে সক্ষম। তার পাশাপাশি নিম গাছের পাতায় প্রচুর পানি ধরে রাখার ক্ষমতা থাকে, যা মরুভূমিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিয়াউর রহমানের এই উদ্যোগ সৌদি আরবে বাংলাদেশিদের জন্য একটি নতুন কর্মসংস্থানের পথ খুলে দেয়। সৌদি বাদশাহ ফাহাদের সঙ্গে আলাপের পর বাংলাদেশের জন্য হাজার হাজার শ্রমিকের সুযোগ তৈরি হয়, যাদের কাজের সুযোগের মাধ্যমে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হয়। এভাবেই সৌদি আরবের শ্রম বাজারে বাংলাদেশের মানুষের ব্যাপক উপস্থিতি তৈরি হয়। এই ধারাবাহিকতায় প্রতি বছর বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মী সৌদি আরবে গিয়ে নিজেদের ভাগ্য বদলায়। আজ এই শ্রমিকরা শুধুমাত্র সৌদি আরবের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানই রাখছেন না, তারা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়েও ভূমিকা রাখছেন। বছরের পর বছর ধরে এই নিম গাছগুলি সৌদি আরবে ছড়িয়ে পড়ে এবং সৌদি নাগরিকরা তাদেরকে জিয়া ট্রি বা জিয়া সাজারাহা নামে পরিচিত করে। সৌদি আরবের এই গাছ এখন শুধুমাত্র একটি গাছ নয়, এটি বাংলাদেশের স্মৃতি এবং এক ঐতিহাসিক সম্পর্কের প্রতীক হিসেবে পরিচিত। আরাফাতের ময়দানে হাজিরা এখন এই নিম গাছের শীতল ছায়ায় হজ পালন করেন, আর এ কারণে তাদের গরমের কষ্ট কিছুটা হলেও কমে যায়। সৌদি আরবের মরুপ্রান্তে নিম গাছের উপস্থিতি শুধু পরিবেশের উন্নয়নই করেনি, বরং এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। সৌদি আরবের মরুপ্রান্তের থাকা সেই নিম গাছগুলির বিশেষত্ব হল এই গাছ মরুর অঞ্চলে টিকে থাকতে পারে এবং প্রচণ্ড গরমেও জীবিত থাকে। এটি সৌদির জন্য শুধুমাত্র পরিবেশগত উপকারিতাই নয়, বরং এটি শাশ্বত স্মৃতি হিসেবে কৃতজ্ঞতা ও বন্ধুত্বের প্রতীক হয়ে দাঁড়িয়ে রয়েছে। আরাফাতের ময়দান এখন এক বিশাল নিম বাগানে পরিণত হয়েছে, যেখানে হাজিরা গাছের ছায়া প্রশান্তি পান। সৌদি আরবের মরু অঞ্চলের এটি একটি মর্যাদাপূর্ণ প্রতীক, যা বাংলাদেশের সাথে সৌদি আরবের সম্পর্কের গভীরতা ও ঐতিহাসিক বন্ধনকে চিরকাল স্মরণ করিয়ে দেয়।
ইসলামের দৃষ্টিকোণ থেকে গাছ লাগানো একটি মহৎ কর্ম হিসেবে গণ্য করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গাছ রোপণ করে কিংবা কোনো ফসল উৎপাদন করে এবং তা থেকে কোনো প্রাণী কিংবা মানুষ উপকৃত হয়, তা তার জন্য সাদকা হিসেবে গণ্য হবে। তাই সেই জিয়া ট্রি আজ শুধু পরিবেশের জন্য নয়, বরং মানব কল্যাণের জন্য একটি সাদকা হিসেবে গণ্য হতে পারে। এই গাছগুলির সঠিকভাবে যত্ন নেয়ার মাধ্যমে জিয়াউর রহমানের জন্য সাদকায়ে জারিয়া হিসেবে সোয়াবের বরকত অব্যাহত থাকবে। বিশ্বের বিভিন্ন প্রান্তে যেমন সৌদি আরব, যেখানে প্রবাসী শ্রমিকরা বাংলাদেশের জন্য আর্থিকভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, সৌদির শীতল ছায়ায় দাঁড়িয়ে আজকের বাংলাদেশি কর্মীরা নিজেদের জীবনের পরিবর্তন এনেছে এবং অনেকেই এই সুযোগ পেয়ে নিজেদের পরিবারকে সুখী করতে সক্ষম হয়েছে। জিয়া ট্রি আজ বাংলাদেশের জন্য শুধু একটি প্রতীকী উপহার নয়, এটি একটি দৃষ্টান্ত যেখানে বাংলাদেশের পরিশ্রমী মানুষের পরিশ্রমের স্বীকৃতি হিসাবে এই গাছ আজ সৌদির মরুভূমিতে দাঁড়িয়ে আছে। সৌদি আরবের জিয়া ট্রি এখন বাংলাদেশের ইতিহাসের একটি অমূল্য অংশ হয়ে উঠেছে। এটি বাংলাদেশ সৌদি সম্পর্কের গভীর বন্ধন, বাংলাদেশের পরিশ্রমী মানুষের এক নিরলস সংগ্রামের প্রতীক এবং সমাজের জন্য এটি অবিস্মরণীয় অবদান হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। নিউজ ডেস্ক, বাংলা খবর বাহান্ন।